ডুয়ার্সের জঙ্গলের বুক চিড়ে বেরিয়ে যাওয়া জাতীয় সড়কে দুর্ঘটনা মৃত্যু হলো একটি শিশু আহত বেশ কয়েকজন মঙ্গলবার বিকেলে দুর্ঘটনাটি ঘটেছে ডুয়ার্সের নাগরাকাটা মার সতেরো নম্বর জাতীয় সড়কের পাঞ্চোড়া জঙ্গলের মাঝে জানা গেছে এদিন বিকেলে বাসটি নিউ জলপাইগুড়ি থেকে বিন্নাগুড়ি যাচ্ছিল সেই সময় পাঞ্চোড়া জঙ্গলের মাঝে উল্টো দিক থেকে আসা একটি ছোট গাড়ির সাথে বাসটির মুখোমুখি সংঘর্ষ হয় এরপর নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি রাস্তা থেকে জঙ্গলে থেকে পড়ে ডুমুরে মুছড়ে যায় ছোট গাড়িটির সামনের অংশ ঘটনায় ছোট গাড়ির চালক সহ যাত্রীরা এবং বাসে থাকা আহত হন খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় নাগরাকাটা থানার পুলিশ আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় মাল সুপার স্পেশালিটি হাসপাতালে সেখানে দুর্ঘটনায় আহত আট বছরের একটি শিশুর মৃত্যু হয়েছে বলে জানা গেছে পাশাপাশি ছোট গাড়ি চালক গুরুতরভাবে আহত হয়েছেন অন্যদিকে বাসের চালক আহত হওয়ায় তাকে শুল্কাপাড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয় বাসটিতে সেনা জওয়ানরাও ছিলেন জানা গেছে তাদের মধ্যে কয়েকজন

Obrigado.